ভাইবার অভিজ্ঞতা শেয়ার করব। আমি ভাইবা পরীক্ষায় যেদিন যাই দিতে, সেদিন আমি একটি শাড়ি পরেছিলাম। আর আমি মনে করি আসলে ভাইবাতে যে কোনো ভাইবা আপনি যদি ফর্মালভাবে যান তাহলে আপনার কনফিডেন্স এবং আপনার অ্যাটিটিউড বা গেস্চার দেখেও কিন্তু ওইটার উপরে কিন্তু অনেক কিছু আপনার নির্ভর করে, চাকরি হওয়া না হওয়া সে ঠিক আছে, সেটা নির্ভর করে কিন্তু। তো আপনি যে পোশাক পরেই যান আপনাকে অবশ্যই শালীন এবং হচ্ছে রুচিশীল লাগতে হবে। এখন সেখানে শাড়ি হতে পারে, থ্রি পিস হতে পারে, বোরখা হতে পারে, এনিথিং। ছেলেদের জন্য ফর্মাল শার্ট, প্যান্ট, ঠিক আছে, এগুলো। আর সো আমি যেদিন যাই সেদিন হচ্ছে একটি শাড়ি পরি। তারপর হচ্ছে আমি ওই কেন্দ্রে পৌঁছাই বিপিএসসির ওইখানে। তারপর আমাদের টাইম ছিল 10টা। সো আমরা ওখানে যাই, আমাদের 9টার সময় আমি ভিতরে ঢুকি। তারপরে আমাদের স্লটে নিয়ে যাওয়া হয় একটা বড় ওয়েটিং রুমে। ওখানে আমরা সবাই ওয়েট করি এবং আমাদের অ্যাটেন্ডেন্স নেওয়া হয়। আর আমাদের 20 জন করে এক একটা হচ্ছে টিম তৈরি করে আমাদেরকে সেই স্লটে নিয়ে যাওয়া হয় যেখানে আমাদের ভাইবা নেওয়া হবে। সো আমাদের বোর্ড মেম্বার থাকে 3 জন। আমরা ওখানে যাই, 20 জনার যে টিমটা ওখানে যাই, আমরা ওয়েট করি। তারপর হচ্ছে ওখানে যে আমরা ভাইবা দেওয়ার আগে আমাদের যে প্রয়োজনীয় যে ডকুমেন্টগুলো থাকে সেই ডকুমেন্টগুলো আগেই কিন্তু ওখানে বোর্ড মেম্বারদের হাতে আগেই পৌঁছে যায়। একজন থাকেন, উনি হচ্ছে এই পেপারগুলো মেনটেন করে কোনটার পর কোনটা কি লাগবে। সো এগুলো আপনাকে ওখানে গিয়ে ওগুলো নিয়ে আপনাকে বলবেন যে ওয়েট করতে, আপনার সিরিয়াল যতটা থাকবে ততক্ষণ আপনি ওয়েট করবেন, এর মধ্যে আসলে যাবে একজন, যাবে একজন, আসবে, এভাবে। তো আমার ওখানে ওয়েট করতে মোটামুটি হচ্ছে 20 জন, তো আমার মোটামুটি 1-1.5 ঘন্টা আমি ওখানে ওয়েট করেছি। তারপর আমার হচ্ছে সিরিয়াল আসছে। সো আমি যাই, যাওয়ার পরে হচ্ছে যখন বেলটা বাজে যে আমি ঢুকবো, তো আমি স্বাভাবিক একটু ভয় লাগছিল। তারপর আমি খুবই কনফিডেন্ট ছিলাম যে আমাকে যেটাই জিজ্ঞেস করুক না কেন আমি চেষ্টা করব, তবে ভুলভাল বা কোনোভাবে আমি করব না। কনফিডেন্টলি আমি যা জানি এবং আমি আসলে অনেস্টিটা বজায় রাখবো। সো আমি যাই। তারপর হচ্ছে আমাকে যখন অনুমতি দিল যে ভেতরে প্রবেশ করার, আমি গেলাম, বসার হচ্ছে অনুমতি চাইলাম, বসলাম। আমার নাম পরিচয় অলরেডি তাদের কাছে আছে। তারপরে হচ্ছে আমাকে জানতে চাইলো, আমি বললাম, আমার ঠিকানা বললাম। তো আমাকে জিজ্ঞেস করলো আমি আসলে এখন কোথাও কোনো কাজ করছি কি না।
তো অবশ্যই কাজ করছি, কিন্তু হয়তো আমি যে বিভাগটা বলেছি, মানে যেখানে কাজ করি সেটা হয়তো আমি আরও অনেক আগে করেছি। কিন্তু আমি ওইটাতে আসলে মনে করেছি যে আমি ওটা ভালো পারি। তো আমি ওই ওয়ার্ডটাই বলেছি, ঠিক আছে? যে আমি আসলে ডায়ালিসিস ওয়ার্ডে কাজ করি। সেটা হতে পারে অনেক আগে। আমি মনে করেছি যে আসলে আমাকে এটা জিজ্ঞেস করলে আমি এটা পারবো এবং আমি ওটার উপরেই খুবই ভালোভাবে প্রিপারেশন নিয়েছিলাম। আর পাশাপাশি তো অন্য অন্য বিষয়গুলো ছিলই, রিসেন্ট যেগুলো এবং অন্য টপিকগুলো, সেগুলো আমি মোটামুটি আইডিয়া রেখেছিলাম যে যদি তারা অন্য কিছু জানতে চান তো আমি চেষ্টা করব সেভাবে উত্তর দেওয়ার। সো আমার লাক ভালো ছিল, যখন আমাকে জিজ্ঞেস করেছেন যে আমি কোথাও জব করি কিনা, আমি বলেছি যে হ্যাঁ, আমি আসলে ডায়ালিসিস ওয়ার্ডে কর্মরত আছি এবং ছিলাম, কর্মরত ছিলাম এবং হচ্ছে এখন আপাতত আমি করছি না। সো ওনারা আমাকে ওই রিলেটেডই প্রশ্নগুলো করেছেন লাকিলি। আমাকে জিজ্ঞেস করলেন যে আচ্ছা, তো ডায়ালাইসিস কি? ডায়ালাইসিস আসলে কত প্রকার আছে? কাদেরকে ডায়ালাইসিস করা হয়? সব কিডনি রোগীদেরকেই কি ডায়ালাইসিস করা হয়? তারপরে ওনারা জিজ্ঞেস করলেন যে আপনি যেখানে কাজ করেন সেখানে ডায়ালাইসিস কয়টা বেড আছে? এটা একদম মানে ইনস্ট্যান্ট তারা হঠাৎ জিজ্ঞেস করলো আর কি। তারপরে বলল যে এটা কীভাবে আপনি মেশিনটা কীভাবে আসলে প্রসেসটা করেন, মানে প্রসিডিউরটা কীভাবে করা হয় আর কি। তারপরে বলল যে যদি হচ্ছে কি বলে ওই কোনো কি বলে এভি ফিস্টুলা এবং হচ্ছে এভি ফিস্টুলা আর কি জিজ্ঞেস করলো, এখানে ইনফেকশন সাইট আসলে কি কি হওয়ার প্রবণতা থাকে, এই যে এই জিনিসগুলো। আর লাস্টে আমাকে জিজ্ঞেস করলো যে সিরাম ক্রিয়েটিনিনের ভ্যালুটা কত, এটা। আর হচ্ছে ওই যে পানি থাকে ডায়ালিসিস ওয়ার্ডে, যে ওই পানিগুলোতে কি কি উপাদান থাকে, পানির পটে থাকে এ এ লেখা থাকে একটাতে, একটাতে লেখা থাকে বি। সো এগুলোতে আসলে কি কি উপাদান থাকে, এই জিনিসগুলো জিজ্ঞেস করেছিল। এই তো। তারপরে ওখানে তো তিনজন মেম্বার থাকেন, বামে এবং ডানে এবং মাঝ বরাবর। সো আমি ঢোকার পরে আমার বাম পাশে যে স্যার ছিলেন উনি আমাকে জিজ্ঞেস করেছেন। পরবর্তী হচ্ছে যখন অন্য স্যারদের, একজন ম্যাম ছিল আমার ডান পাশে, তো ওনার কাছে যখন হচ্ছে আমাকে পাঠালো, উনি আর আমাকে তেমন কিছুই জিজ্ঞেস করলো না, কারণ স্যার অনেক কিছুই আমাকে জিজ্ঞেস করেছিলেন এগুলো হয়তো আমার এখন আর কিছু খেয়ালও নাই। সো উনি ওই ম্যাম হচ্ছে আমাকে আর তেমন কিছু বললো না, বললো যে আপনি আপনার পেপারসগুলো নিয়ে যান। সো আমি তাদেরকে নিলাম এবং আমি তাদেরকে thank you দিয়ে অনুমতি নিয়ে আবার হচ্ছে বের হয়ে আসলাম। So moral of the story এটাই যে আপনি যখন ভাইবার হলে ঢুকবেন, আপনার পরিবেশটা কিন্তু আপনার নিজেকেই তৈরি করতে হবে যে আসলে সিচুয়েশনটা কী হতে চলছে। সো আপনি যদি নার্ভাস হন তাহলে কিন্তু খুব ঝামেলা হয়ে যাবে। সো এক্ষেত্রে আপনি কনফিডেন্টলি, ভুল উত্তর না অবশ্যই, যেটা জানেন এবং যেটা সত্যি কথা সেটাই আপনি বলুন। আমার মনে হয় সেটাই ভালো হবে। আর হচ্ছে অনেকে দ্বিধাদ্বন্দ্বে থাকে যে আমি এখন বর্তমানে কিছুই করছি না, তাহলে কি বলবো? আমার মনে হয় কি যে আপনি কিছু করছেন না, এটা আপনার একটা দুর্বলতা। হয়তো আপনি যদি বলেন আপনার কোনো প্রবলেমের জন্য বা আপনি দেখা গেছে যে কোনো কেউ প্রেগনেন্ট হতে পারে বা আদার্স কোনো ফ্যামিলি প্রবলেমের জন্য সে কিছু সেটা যদি লিগ্যাল একটা এক্সকিউজ থাকে সেটা সে দিতে পারেন। কিন্তু আপনি অবশ্যই বলবেন যে আপনার এক্সপিরিয়েন্স আছে। কোন লোকদের নেবে? যারা এক্সপিরিয়েন্স বা যারা কাজ অ্যাক্টিভলি, ঠিক আছে, তাদেরকেই তো তারা আসলে চুজ করবেন। কিছু করছে না এবং গ্র্যাজুয়েশনের পরে সে টোটালি কাজের সাথে ইনক্লুড নেই, আসলে সেটা আমার মনে হয় তারা বিবেচনায় কতদূর রাখবে সেটাও আমি ঠিক জানি না। সো এক্ষেত্রে কিন্তু এই প্রশ্নগুলোর উত্তর আপনাকে খুব কেয়ারফুলি দিতে হবে। আর বলার যে পোশাক নির্বাচন যেটা আমি শুরুতেই বলেছি, এটার দিকেও যদি আপনারা রুচিশীল থাকেন তাহলে আমার মনে হয় যে আপনারা নিজে আরও বেশি অনেক আত্মবিশ্বাসী থাকবেন। এবং যে ওখানে এন্ট্রি করা থেকে শুরু করে আপনি যখন বের হয়ে আসবেন, এই সমস্ত জিনিসটাই কিন্তু তারা ইভ্যালুয়েশন করে। আপনি পা ফেললেন রুমে, আপনি কীভাবে আসলে তাদের সাথে গেস্চার অর পোস্চার আপনার মানে কীরকম হচ্ছে, সব কিন্তু তারা খেয়াল করেন, ঠিক আছে? সো এগুলো মাথায় রাখতে হবে যে আপনি কি কথা ডেলিভার দিচ্ছেন, সেটা কিন্তু কীভাবে হচ্ছে, সবগুলোই আপনার আসলে মাথায় থাকতে হবে। আপনি কীভাবে কথা বলছেন, মানে কোন সিচুয়েশনটা আপনি আসলে কি করছেন, এই বিষয়গুলো কিন্তু আপনাকে মানে হ্যান্ডেল করতে হবে। যাই হোক, ছোটোখাটো আমার এই এক্সপিরিয়েন্স শেয়ার করলাম। আর যদি কোনো কিছু জানার থাকে সেটা অবশ্যই কমেন্ট করবেন। Thank you.